ভাল লাগতাছে, সবার মাথায় টুপি, সবাই পাঞ্জাবি পরে। ও নাইস। এদিকে রাস্তা আছে।
আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকে লক্ষ্য করে বাংলাদেশ জামাত একটি জনসভা জামায়াত
বেশ, চাঁদপুরে এসে দেখি যে জামাতের সমাবেশ হইতেছে, যার কারণে রাস্তাঘাটে পুরাই জ্যাম। হাজীগঞ্জে অনেক মানুষ হাইটা হাইটা যাইতেছে।
আমাদের ওই দিকে একটা কথা আছে, ব্যয় থেকে গেলে আগে থেকে সালাম শুরু করে নিতে হয়। আমি আর না করি নাই, কারণ এটা তো আমার পবিত্র দায়িত্ব। আল্লাহ শুকুর যে আপনাদের সামনে আল্লাহ আমাকে হাজির করলেন।
ওইদিকে আইটাই।
কিন্তু আপনারাই বলুন, একটি বছর
তো এই হচ্ছে জামাতের সমাবেশ। যাই হোক, ভাল লাগতাছে, সবার মাথায় টুপি, সবাই পাঞ্জাবি পরে। ও নাইস, সুন্দর।
তারা বাংলাদেশের সকল অধিকার কেড়ে নিয়ে
এই হচ্ছে রামগঞ্জের রাস্তা।
বাংলাদেশের মানুষকে মানুষ মনে করত না। একটা পরিবার কিংবা
ও জামাতের আমির এখানে আসছে, যিনি এখানে বক্তব্য রাখতেছে,
তাদের খামচে পড়া ভাব, অহংকার, গর্ব আকাশ চুম্বী ছিল।
খুবই সুন্দর।
রাজনৈতিক দল, দলের নেতৃবৃন্দ কর্মীদেরকে উপহাস করে কথা বলত, তাতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করত। তারা ধারণা করে নিয়েছিল যে তারা বোধহয় দীর্ঘকাল চিরকাল বাংলাদেশের শাসন ক্ষমতা দাপিয়ে বেড়াবে।
ওট
সমস্ত বাদশাহীর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। জমিনের কোথায় কাকে তিনি বসাবেন আর কাকে তিনি বসাবেন, এই এখতিয়ার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি বসাতেও পারেন, তিনি খসাতেও পারেন।
নোয়াখালী, রামগঞ্জ, লক্ষ্মীপুর যাইতে পারবেন এই রাস্তা ধরে। জানি না রাস্তাটার কি অবস্থা, অনেক আগে ঢোকা হয়েছিল। ও দেখা যাইতেছে যে ভালোই হবে আশা করি। ও রাস্তা তো ভালো রে
কিছুই বাস্তবায়ন হয় না।
গ্যাস, রাস্তা তো ভালোই লাগতে আছে, নতুন কাজ হয়েছে মেবি,
সিস্টেম রাস্তা বন্ধ করে ইয়া করুন।
জানি না।
একটা দল একটা
তবে গ্যাস হাজীগঞ্জে যে সমাবেশ হতেছে, কোনো একটা মাঠে দরকার ছিল এরকম রাস্তা বন্ধ করে, কারণ দেখলাম যে কুমিল্লা থেকে কোনো গাড়ি আসতেইছে না। তো এগুলা মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য খুবই ক্ষতিকর। এই হচ্ছে হাজীগঞ্জ সেতু। হ্যাঁ, আমরা আইসা পড়ছি গ্যাস। আমাদের যে হ্যাঁ
ওটা নদী বাড়ি বুঝছো,
হুম
কুমিল্লা লাইনের গাড়ি কোনটা ইয়ে বানাইলে
এন্দাই আইয়া আটকে রয়েছে ইয়ার লেগা, এটা আবার ঠিক না।
আসলে একটা সিস্টেমের মধ্যে বল, আমার এই জিনিসটা ভালোই লাগে না। কেউ তো বেশি
দেখা যায় যে এরকম সিচুয়েশনে আপনার অনেক মানুষ অসুস্থ হয়, অ্যাম্বুলেন্সে আটকে যায়। তো এরকম যারা সমাবেশ সভা সমাবেশ করে, আমার মতে এগুলা আপনার ইতে করলে ভালো হয়।
চল বাবু কি কয়, এই যে প্রতি মানুষ
ডাইনে লই লও, ডাইনে লই লও,
ডাইনে যাবো কিন্তু আমরা,
বামে লই লও, বামে লই লও।
এদিকে রাস্তা আছে।
আমি তো বলছি রাসেলের লগে দেখা করবো না,
ও ইয়ে, তো গাইস আমরা হাজীগঞ্জে সভা সমাবেশের কারণে,
ওই রাসেলে আছে না বাবু, ইয়া সোহাগ রাসেলে ওইদিকে দোয়ান দিবি রাস্তা কম্বলের দোয়ান।
হ্যাঁ হ্যাঁ, তো অন্য একটা পথ দিয়ে যাইতে হইতেছে, তো দেখি কি হয়।